বড় ছেলে, এই বড় মেয়ের আগে বড় ছেলে ছিল,
আরে খুবই কষ্ট, মানে মনে কত দুঃখ, যার পাঁচটা সন্তান,
তারপরে এই মেয়ে।
হ্যাঁ
যে চারটে মারা যাওয়ার পরে একজন আছে সেও বিড়ি বেঁধে খায়, তারও স্বামী নেই, মানে তার যে কি দুঃখ, মানে সে একমাত্র সেই জানে না।
হ্যাঁ, তারও খুব অবস্থা খারাপ। ওনার মেয়ের চেহারাও খুবই খারাপ, দেখলে আপনি যদি
হুম,
এনা তো এই।
দেখেন।
আমি এই কান দিয়ে আর এই ভাত খাই দিল, সবার কাছে দুঃখ করি।
ভালো আছেন?
ভালো নেই বাবা, এই গার মধ্যে কাঁপে, হাঁটতে পারি না, দুর্বল শরীর, খেতে পারি না।
কেন, কি হয়েছে আপনার? ও, আপনি এখানে থাকেন?
এখানেই থাকি আমি।
এটা কার, আপনার বাড়ি?
না, আমার মেয়ের বাড়ি।
আপনার মেয়ের বাড়ি? কয় ছেলে মেয়ে আপনার?
মেয়ে আচ্ছা ছেলে মেয়ে
পাঁচটা ছেলে মেয়ে। ও,
চারটে মরে গেছে, আর ওই একটা তো এর কাছেই থাকি আমি।
মানে পাঁচটা ছেলে মেয়ে, একজন আছে বেঁচে, তার কাছে আপনি থাকেন, তার বাড়িতেই।
হ্যাঁ, এই তো তার।
আপনি এখন একাই আছেন?
হ্যাঁ, ফুল নিয়ে ঠাকুরনগরকে ওই বেশি আর খাই, আর কি করবো।
তা আপনি কি করেন? হুম, ঠাকুরনগর তো ফুল নিয়ে আসেন, এনে বিক্রি করেন।
হ্যাঁ, না দোকানে বসি নেই, এখানে বসে বেশি ওরা নিয়ে যায়।
কি কোনো দোকান নিয়ে বসেন না কোনো বাড়িতে বাড়িতে? এই বাড়িতে বসে, এখানে বসে ওনারা ফুল বিক্রি করে?
হ্যাঁ, মানে এখানে বসে উনি প্যাকেট করে, তারপর বাড়িতে বাড়িতে দিয়ে আসে, কেউ এসে নিয়ে যায় বাড়িতে।
হুম, ও আচ্ছা আচ্ছা। ও, আপনার মেয়ে কি করে?
আমার মেয়ে বিড়ি বাঁধে,
বিড়ি বাঁধে এখানে?
এই পাশের বাড়ি,
ও, আপনি রান্না বান্না করেন কোথায় এখানে?
এখানে আমার মেয়ে করে, আমি ওই ঘরে করি গ্যাসে।
ও, আপনি রান্না করেন কোথায়? আপনি কি মেয়ে আলাদা, আপনি আলাদা রান্না করেন তাহলে?
না, মেয়ে চলে গেছে তো, ওই জন্য আমি ওই রান্না করে খাচ্ছি এই ঘরে।
ও, তা কোন একটু ওঠেন দেখি, উঠতে পারেন না?
শরীর এখন ভালো নেই বাবা, এদের কাঁপি, কথা বলতে পারি না, শ্বাসকষ্ট।
কি হয়েছে? তা আপনি এই অবস্থার মধ্যে আপনি রান্না বান্না খাওয়া দাওয়া এসব করেন কি করে, কাজ বাজ?
যখন ভালো লাগে তখন করি, যখন না লাগে এই ওদের বলি তাহলে ভাত দিয়ে খাবো, ওরা দিয়ে দেয়, মানে হেল্প করে
হুম, ও, মানে আপনাদের কাছে চেয়ে চেয়ে খায় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও, কি অবস্থা না?
আমার দিয়ে দেয়
কিছুই করতে পারে না।
আচ্ছা,
আমরা হয়তো জল টল দিয়ে যাই, যেদিন শরীরটা একটু ভালো লাগে রান্না করে খাই, আর যেদিন না পারে সেদিনকে ওই পিসি দেয়, আমি দিই।
খুবই কষ্টে আছে নাকি?
খুবই কষ্ট আছে।
হ্যাঁ, ওনার খুবই
সবাই দেয় বাবা।
মানে কেউ নেই, মানে পাঁচটা সন্তান মারা গেছে, সন্তান বেঁচে আছে,
সব মারা।
হ্যাঁ,
হুম, সেও বিড়ি বেঁধে খায়, তারও স্বামী নেই।
হ্যাঁ, সেও বিধবা, বা স্বামী নেই,
ও আচ্ছা, খুবই কষ্ট।
তারও স্বামী নেই,
দুজনারই কেউ দেখা নেই।
হ্যাঁ,
তার ওই একটা মেয়ে, আমার মেয়ের ওই একটা মেয়ে, ওর মেয়ে, ওরও একটা মেয়ে।
একটার একটা মেয়ে। ও আচ্ছা, খুবই কষ্ট না?
হ্যাঁ,
এ খুব কষ্ট।
তাও আবার মেয়ের বাড়িতে থাকে, নিজস্ব বাড়িও না।
না, নিজস্ব কিছুই নেই।
ঠিক আছে, আমি তাহলে কিছু বাজার করে নিয়ে আসছি আপনার জন্য। হ্যাঁ, আপনি খুশি হবেন তো তাতে? নাহলে কি আর কি করবো বলেন?
হ্যাঁ, আর কিছু বলার তো নেই বাবা, অনেক কিছু বলার আছে, আমার দুঃখ নাই।
আর কিছু?
আমি এই কান দিয়ে আর এই ভাত খাই দিল।
সবার কাছে দুঃখ করি। ভগবান আমার যদি তুলে না তো আমি বাঁচিয়ে যেতাম, ভগবান তো তুলে নেয় না। হতো আমি এরকম হয়ে গেছি। বড় ছেলে, এই বড় মেয়ের আগে বড় ছেলে ছিল,
আরে খুবই কষ্ট, মানে মনে কত দুঃখ, যার পাঁচটা সন্তান,
তারপরে এই মেয়ে।
হ্যাঁ
যে চারটে মারা যাওয়ার পরে একজন আছে সেও বিড়ি বেঁধে খায়, তারও স্বামী নেই, মানে তার যে কি দুঃখ, মানে সে একমাত্র সেই জানে না।
হ্যাঁ, তারও খুব অবস্থা খারাপ। ওনার মেয়ের চেহারাও খুবই খারাপ, দেখলে আপনি যদি
হুম।
এনার তো একটু এই বড় মার তো একটু চেহারা আছে, ওনার মেয়ের চেহারাই নেই।
দেখেন।
এই
আচ্ছা।
হ্যাঁ, সে আর এর টিনটিনি।
ও আচ্ছা আচ্ছা,
আমার তো রোগা টেনে আমার মেয়ে।
মানে ওনার মেয়েরও ওনার হেল্পের দরকার, ওনারও দরকার,
হ্যাঁ, দুজনকে
হ্যাঁ হ্যাঁ।
দুইজনকেই দরকার।
কেউ দেখার নেই, দুজনকেই।
ঠিক আছে, সত্যি না খুবই কষ্ট। হ্যাঁ বলেন, আপনার আর কি কষ্ট বলেন আমাকে, কি মানে বলেন।
এখন কাজকর্ম করতে পারি না, যে কটা ফুল আনতে দেয় তা তো ওরা আনিয়ে দিয়ে যায় বলে তাই গাড়িতে তুলে দিয়ে যায়। আবার ওরা নামাইয়ে ওরা ভ্যানে তুলে দেয়, বনগাঁয় চলে যাচ্ছি বাড়ি, ওরা নামাইয়ে ঘরে দিয়ে দেয়। আমি বসতে পারি না কিছু না,
তা আপনি দাঁড়াতেই পারছেন না সিধয়, আপনি কি করে বইবেন?
গা কাঁপে গা কাঁপে, তারপর হাঁপানি, ওই জন্য পারি না।
হুম। বয়সও তো কমালো না, কত বয়স আপনার?
অনেক হয়ে গেছে বা, 100-র উপরে।
অনেক বলতে 100-র উপরে? 100 বছর বয়স হবে?
ওরকমই।
হ্যাঁ হ্যাঁ,
আমি যা খাইছি বাবা, তোমরা তো চোখেও দেখো নাই।
না, কোনো হিসাব নেই তো, মনে হয়
হ্যাঁ, এই আমার আই
100-100 হয়েছে হয়তো।
100 বছর,
কার্ডটা দেখবি হয়েছে কি না হয়েছে, তাই হিসেব করবি।
ও, তাহলে তো আধার কার্ডটা
100 বছর বয়স, এখনো চুল সব পাকিনি।
মাথার চুল পাকিয়ে সাদা হয়ে গেছে, ছোটো বোনের চুল পাকিয়ে গেছে, আসছিল
আচ্ছা
ওরা মানে।
আচ্ছা ঠিক আছে ঠাকুমা, আপনি থাকেন, আমি কিছু বাজার করে নিয়ে এসে আপনার জন্য। হ্যাঁ ঠিক আছে, কি বাজার লাগবে বলেন আপনি?
এই একটা ইউটিউবে এরকম একটা দেখছিলাম, সে বাজার টাজারও করে দিল এরকম।
আমি তো আলু খাই না, আলু বাদে না,
হ্যাঁ
হ্যাঁ,
আলু খাই না বাবা, আলু খাইলে পেট ব্যথা করে।
আলু খান না, মানে আলু বাদ দিয়ে বাজার করবো তাই তো? আচ্ছা ঠিক আছে, আমি বাজার করে নিয়ে আসছি, আপনি থাকেন। হ্যাঁ ঠিক আছে, চলো।
আর বার্মার একজন আছে।
আচ্ছা বলছিলাম কি,
চাল আছে?
কি চাল?
কি চাল আছে?
মিনিকেট চাল।
হ্যাঁ
চাল 15 কিলো, ওটা আলাদা থাকবে।
হুম,
মুড়ি 1 কিলো, সলনি তেল 1 লিটার, সানলাইট সার্ফ 500, চিনি 1 কিলো।
দেখেন কি কি নিয়ে এসছি। আর কিছু লাগবে?
না, আর কিছু লাগবে না বাবা, যা দোষ তাই বলো।
যা দিচ্ছি তাই ভালো। আর কিছু এনে দিই?
কি দাও?
মাছ ফাছ?
মাছ খাই না আমি, মাছ ভালো লাগে না আমার, ভালো লাগে না মাছ বাবা।
মাছ খান না? ভালো লাগে না?
ওই এক মাস পরে একটু যদি কেউ দেয় তো একটু খাই, নয়তো খাই না।
খুবই কষ্ট এনার না,
হ্যাঁ,
কি বলবো। আচ্ছা আমি আর কিছু পয়সা দিচ্ছি, আপনার যেটা মন চায় আপনি সেটা করবেন। হ্যাঁ হ্যাঁ,
ওটা ওষুধ কিনে না, ওষুধ কিনে নেন।
ওষুধ খান।
ওষুধ না খালি তো খাড়া হতে পারি নেবো।
হ্যাঁ
হাঁপানির জন্য খাই, হাঁপানির জন্য কমে, তারপরে একটু হাঁটা চলা করি, তাছাড়া পারি না।
যাক, খুবই কষ্ট, মানে মানে দাঁড়াতেও পারছে না, মানে ধরে দাঁড়াতে হচ্ছে সাপোর্ট নিয়ে।
না, লাঠিটা নাও, লাঠিটা ধরো।
হুম, ওই লাঠি নিয়ে চলেন।
হ্যাঁ, এই লাঠি চলা চলতে পারি না।
আচ্ছা ঠিক আছে, আপনি এইটা রাখেন, হ্যাঁ এখানে 1000 টাকা আছে, ঠিক আছে?
বাবা তোরা আশীর্বাদ করি বাবা, যুগে যুগে তুই ভালো থাক বাবা, এরকম কেউ করবে না আমারে।
এরকম কেউ করবে না?
তুমি আমার ছেলে আজকে মাঝে মাঝে এসে দেখে যেও।
হ্যাঁ আমি আসবো, মাঝে মাঝে এসে আপনাকে দেখে যাব, ঠিক আছে? আমি এদিকে তো মাঝে মাঝে আসি, আমি আসলে আপনার কাছে আসবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
এসে আমি বাজার টাজার করে দিয়ে যাবো, আবার আপনাকে পয়সা দেবো ওষুধ খাওয়ার জন্য, ঠিক আছে?
ঠিক আছে।
আপনি ভালো থাকবেন। হ্যাঁ, আপনি খুশি হয়েছেন তো?
হ্যাঁ হ্যাঁ বাবা, আমি খুশি।
আচ্ছা
হ্যাঁ, তুমি খুশি থাকলে আমি খুশি।
হ্যাঁ ঠিক আছে, আপনি ভালো থাকবেন। হ্যাঁ, কি বলুন তো, যার পাঁচ পাঁচটা সন্তানের মধ্যে চারজন মারা গেলে সে কত বড় শোক বলেন তো এটা।
খুবই কষ্ট।
আর একজন আছে, একটা আছে, সেও এনার থেকেও মরে গেছে মনে হয়
হুম,
হ্যাঁ, সেটা তো বলা হয়েছে।
মাইয়েরা, সেরাও অবস্থা তানারও খুব খারাপ।
বলিছি বলিস।
না, খুব উপকার হয়েছে দুজনারই পক্ষে, খুবই উপকার হয়েছে।
কেউ নেই তো, উনি বিড়ি বান্ধা সংসার চলে, আর এই ফুল নিয়ে আসে। আমরা এত বারণ করি যে ফুল আনতে যেয়ে যদি পড়ে জড়িয়ে মরে, আর ওনার হাত খরচাটা কে দেবে?
কি করবে, ফুল তো আনতেই হবে, না হলে চলবে কি করে?
এত খেতে আমরা দিতে পারি, ওষুধ ওষুধ অত ওষুধ।
খেতে নাই দিলাম, কিন্তু ওষুধটা কে দেবে?
ভালো থাকবেন। হ্যাঁ, আপনি খুব খুশি থাকবেন, নিশ্চিন্তে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার ছেলেরা মারা গেছে তাই কি হয়েছে, আমরা তো আছি আপনাদের পাশে, ঠিক আছে? আসি। হ্যাঁ ঠিক আছে তো, খুশি হয়েছেন তো আপনারা যে
আবার আসবে।
হ্যাঁ, খুব
খুব খুশি হয়েছি,
ওনাকে করে দিচ্ছি?
খুশি, খুব খুশি আমরা,
আচ্ছা
খুব ভালো লাগছে।
সত্যি খুব খুশি।
আচ্ছা, হ্যাঁ চা করে দেবেন?
চা করে দি খাও, চা করে দি খাও,
এখন চা খাবো, আমার দেরি হয়ে যাবে, আমি অন্য একদিন এসে চা খাবো, ঠিক আছে?
খাও। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আসি। হ্যাঁ, ভালো থাকবেন। ঠিক আছে, তুমি অনেক খাটনি করেছো। হ্যাঁ ঠিক আছে, আসি।
খাটনি করেছে, বাজারে গেছে।